নমস্কার বন্ধুরা, আশা করি প্রত্যেকে খুবই ভালো আছেন। আমি আবারও হাজির হয়ে গেছি আপনাদের মাঝে নতুন একটা কিন্তু মুখরোচক রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা কিন্তু ছোট থেকে বড় প্রত্যেকের কিন্তু মন একদম ফুরফুরে করে তুলবে। তো একটু স্কিপ না করে শেষ অবধি দেখার অনুরোধ রইল প্রত্যেকের কাছে। আর ভালো যদি লাগে লাইক করতে কিন্তু একদমই ভুলবেন না। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল বাটনটা প্রেস করে আমার পাশে থাকার অনুরোধ রইল আমার সকল বন্ধুর কাছে। বন্ধুরা, আজকের কিন্তু আমি আপনাদের সাথে যে রেসিপিটা শেয়ার করতে চলেছি বন্ধুরা, সেটা হলো আপনাদের যখনই মন হচ্ছে খারাপ থাকবে, আপনারা কিন্তু ফুরফুরে করে তুলতে কিন্তু এই স্ন্যাক্সটা ট্রাই করতে পারেন। এটা যেমন স্বাদে ভরপুর, তেমন কিন্তু মন ফুরফুরের পাশাপাশি একদম কিন্তু চনমনে করে মুড কিন্তু একদমই ভালো করে দেবে। আমরা কিন্তু নিজেদের মন খারাপ থাকলে ভালো করার জন্য অনেক কিছু ট্রাই করে থাকি। তো বন্ধুরা, আপনারা কিন্তু আজ থেকে এই রেসিপিটা কিন্তু ট্রাই করতে পারেন। আশা করছি আপনাদের মন কিন্তু খুব ভালো হয়ে যাবে। তো আজকের এই রেসিপিটা আমি কিভাবে বানিয়েছি এবং কি কি ব্যবহার করেছি চলুন সেটা আমি দেখিয়ে দিই। তো দেখুন বন্ধুরা, আজকের রেসিপিটা বানানোর জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি এখানে একটা পাত্র, আর তার মধ্যেই প্রথমেই নিয়ে নেব কিন্তু শসা কুচি। বন্ধুরা, আজকের রেসিপিটা যদি আপনারা স্কিপ না করে শেষ অবধি দেখতে থাকেন তাহলে বুঝতে পারবেন হাতে কিন্তু একদমই কম সময় থাকলে আপনারা কিন্তু এটা ঝটপট বানিয়ে ফেলতে পারবেন এবং এটা বানাতে কিন্তু খুব একটা ঝামেলাও কিন্তু নেই একদমই। দেখুন, এরপর আমি দিয়ে দিয়েছি কিন্তু পরিমাণ মতো পেঁয়াজ কুচি। অবশ্যই কিন্তু এই পরিমাণগুলো আপনি যতটা পরিমাণে বানাচ্ছেন সেই পরিমাণ বুঝেই দেবেন। এবারে দেখুন দিয়ে দিলাম টমেটো কুচি। এরপরে আমি যেটা দেবো বন্ধুরা সেটা হচ্ছে কাঁচা লঙ্কা কুচি। অবশ্য ঝালটা যে যার পরিমাণ বুঝে দেবেন, তবে এই হচ্ছে রেসিপিটা বানানোর জন্য যদি ঝালটা একটু বেশি পরিমাণে দেন তাহলে কিন্তু আরও ভালো লাগবে। এরপরে দেখুন দিয়ে দিলাম ধনে পাতা কুচি। এবারে এরপরে যেটা আমি দিতে চলেছি সেটা দেখুন কাঁচা ছোলা। এই কাঁচা ছোলা কিন্তু আপনারা অঙ্কুর বের হয়ে যাওয়া এই রকম ছোলা যদি ব্যবহার করতে পারেন তাহলে তো খুবই ভালো হয়। যদি না সেটা সম্ভব হয় তাহলে নর্মাল এভাবে কিন্তু ভেজানো ছোলাও ব্যবহার করতে পারেন। আর এখানে একটা কথা বলবো বন্ধুরা, সেটা দেখুন হচ্ছে আমি আলুগুলোকে কিন্তু একটু বড় বড় সাইজ করে কেটে নিয়েছি। অবশ্যই যেহেতু এটা আলু কাবলি, তো আলুর কিন্তু সাইজটা একটু বড় করেই হচ্ছে রাখবেন। পারলে আপনারা হচ্ছে এর থেকে কিন্তু বড় সাইজ হচ্ছে করে নিতে পারেন, কিন্তু ছোট সাইজ ব্যবহার করবেন না, কারণ ছোট সাইজ কিন্তু খুব একটা ভালো লাগে না আলু কাবলির জন্য।
দেখুন এবার আমি দিয়ে দিলাম কিন্তু স্বাদ অনুসারে হচ্ছে নর্মাল হচ্ছে লবণ। আর চাট বানাবো আর তাতে হচ্ছে বিট লবণ থাকবে না, এটা তো হতেই পারে না। তো দেখুন নর্মাল লবণের পরে এবারে দিয়ে দিলাম আমি কিন্তু বিট লবণ। আর এই বিট লবণের পরে আমি কিন্তু এবার একটা স্পেশাল মশলা ব্যবহার করতে চলেছি, যেটা কিন্তু আজকের এই চাট মশলার জন্য কিন্তু স্পেশাল একদম মশলা। তো দেখুন বন্ধুরা, আমি এখানে সেই মশলাটা কিন্তু নিয়ে নিয়েছি পরিমাণ মতো। আর এবারে চলুন দেখিয়ে দিই যে মশলাতে কী কী ছিল। মশলাতে ছিল জিরে, ধনে, গোলমরিচ, শুকনো লঙ্কার জোয়ান। এগুলোকে আমি শুকনো খোলায় ভেজে নিয়ে খুব ভালো করে কিন্তু গুঁড়ো করে নিয়েছি। বন্ধুরা, আপনারা কিন্তু এই স্পেশাল মশলাটা কিন্তু যে কোনো হচ্ছে চাটে কিন্তু ব্যবহার করতে পারেন, অসাধারণ কিন্তু ফ্লেভার আসবে। এর মধ্যেই কিন্তু অসম্ভব সুন্দর একটা কিন্তু হচ্ছে গন্ধ ছাড়তে শুরু করে দিয়েছে। চলুন এরপরে এবারে দিয়ে দিই ঝটপট হচ্ছে টক জল। আমি এখানে কিন্তু টক জল ব্যবহার করেছি 5 চামচের মতো। আপনারা চাইলে কিন্তু আপনাদের হচ্ছে স্বাদ অনুসারে টকটাকে কম বেশি করে নিতে পারেন। তবে চাটে একটু টক টক ঝাল ঝাল হলেই কিন্তু ভালো লাগে। তো দেখুন বন্ধুরা, এবার আমি সমস্ত উপকরণকে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নেব। আলু কাবলিতে যদি কিন্তু আলুর সাইজটা বড় বড় সাইজের হয় তাহলে কিন্তু আরও সুন্দর দেখতে লাগে। তো দেখুন এবার আমি এটাকে খুব ভালো করে হচ্ছে মিক্সড করে নিচ্ছি। আর এটা কিন্তু মিশিয়ে নেওয়া হয়ে গেলেই একদমই কিন্তু রেডি আজকের মুখরোচক আলু কাবলি। তো বন্ধুরা দেখতেই পেলেন এই আলু কাবলি বানাতে কিন্তু যেমন খুব বেশি সময় লাগে না, তেমন কিন্তু খুব বেশি উপকরণও কিন্তু লাগে না। এই উপকরণগুলো কিন্তু প্রায় আমাদের প্রত্যেকের বাড়িতে সবসময় অ্যাভেলেবেল থাকে। তো যখনই আপনার কিন্তু মন খারাপ হয়ে যাবে, আপনারা চটপট কিন্তু সময় নষ্ট না করে, দেরি না করে একদমই এরকমভাবে কিন্তু আলু কাবলি হচ্ছে বানিয়ে ফেলুন। আর এই চাটটা হচ্ছে যখনই আপনারা এর স্বাদ নেবেন তখনই দেখবেন মন একদম কিন্তু চনমনে হয়ে যাবে, একদম ফুরফুরে হয়ে উঠবে। তো বন্ধুরা, আজকের রেসিপিটা যদি আপনাদের সবার পছন্দ হয়ে থাকে একটা লাইক অবশ্যই করবেন আর কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার বাটনটা প্রেস করে আমার পাশে থাকার অনুরোধ রইল প্রত্যেকের কাছে। আশা করছি আজকের এই হচ্ছে রেসিপিটা ছোট থেকে বড় প্রত্যেকের খুবই পছন্দ হবে। আর আপনারা যারা হচ্ছে দেখছেন তাদের তো হচ্ছে অবশ্যই পছন্দ হবে। তো বন্ধুরা হচ্ছে কেমন লাগলো কিন্তু অবশ্যই আমার কমেন্টে জানাবেন। আর আমার ডেসক্রিপশান চেক করতে কিন্তু একদমই ভুলবেন না, কারণ আমার ডেসক্রিপশানে কিন্তু এরকমই আরও অনেক ভালো ভালো হচ্ছে মুখরোচক রেসিপি, তার সাথে কিন্তু দুর্দান্ত কার্যকরী কিছু ভিডিও রয়েছে যেগুলো আপনাদের প্রত্যেকের কিন্তু উপকারে আসবে। তো তাই বন্ধুরা আবারও বলছি, আমার ভিডিওর কিন্তু ডেসক্রিপশান চেক করতে একদমই ভুলবেন না। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল বাটনটা প্রেস করে আমার পাশে থাকার অনুরোধ রইল, যাতে আমি যখনই এরকম ভালো ভালো ভিডিও আপলোড করব আমার চ্যানেলে সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। তো এই মুখরোচক এবং দুর্দান্ত রেসিপিটা আমি এখানেই শেষ করছি বন্ধুরা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Yeah.